আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু দেখাবো একবারে ব্রাইডাল ব্রাইডাল পার্টি শাড়িগুলো দেখাবো, একবারে খুবই গর্জিয়াস শাড়িগুলো। এখানে দুইটা ডিজাইন থাকবে আর কালারফুল থাকবে, আবার লাইট কালারও আছে। এগুলো একবারে ব্যতিক্রম শাড়িগুলো, একবারে লেটেস্ট মডেলের নতুন আসছে ট্রেন্ডিংয়ের উপর শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আর প্রাইসটা অবশ্যই বলে দেবো, কারণ আজকে এই শাড়ির উপর একটা অফার প্রাইস থাকবে, মাথা নষ্ট করার মতো, আপনারা হাতের নাগালে থাকবে প্রাইসগুলো। যা যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করবেন বা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা ঢাকার বাইরে এই হোম ডেলিভারি হয়ে থাকে, আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে আপনাদের শাড়িগুলো হোম ডেলিভারি চলে যাবে। তো আমাদের কিন্তু থ্রি পিসও আছে, আমাদেরকে ইউটিউব চ্যানেলে গেলে আপনারা থ্রি পিস ভিডিও পাবেন বা অন্যান্য শাড়ির ভিডিও পাবেন, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে দিবেন। তো আমি এই শাড়িগুলো একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা বলে দিব। অবশ্যই এই শাড়ি মিনিমাম প্রাইস আছে সাত আট হাজার টাকা। তো আজকে কিন্তু এই শাড়ির প্রাইস থাকবে একবারে মাথা নষ্ট করার মতো, যে আপনারা ভাবতে পারবেন না যে এই শাড়ি এই দামে কিভাবে দিচ্ছি। তো আপনারা জানেন আমার চ্যানেলটি নতুন, তো আমি কিন্তু আস পরিচয় হচ্ছি পরিচয় হচ্ছি কমে কমে দিয়ে পরিচয় হচ্ছি। আশা করি সবসময় এরকম জানি অফার প্রাইসে কমে দিয়ে থাকতে পারি আপনাদেরকে। আপনারা জিতেন, আমার জিতা দরকার নাই, আমার জিতা এইটাই হবে যে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, এটা আমার জিতা সবসময় নেবেন। দেখেন মিষ্টি কালার উপর মারাত্মক মারাত্মক দেখার মতো শাড়িটা দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইনটি দেখেন, কাজগুলো দেখছেন মিষ্টি কালার উপর মাথা নষ্ট, জর্জেট উপর ক্রেপ জর্জেট, কিন্তু এটা ক্রেপ সিল্ক জর্জেট। আর এটার কাজটা কাজ থেকে দেখাই, দেখেন এটা কাজটা দেখছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপর এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ছোট ছোট বুটি কাজ। এটা সাথে ব্লাউজ পেয়ে যাবেন, ব্লাউজ একটা দেখায় দাও তো, আমরা একটা শাড়ির ব্লাউজটা দেখায় দিচ্ছি, বাকিগুলো ভাজে ভাজে দেখায় বা বাকিগুলো শাড়িগুলো দেখায় দিব। তো এ দেখেন ব্লাউজটা, ব্লাউজের বডিতে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন, হাতে পিঠে বসবে, চাইলে ফুলাতা বানাতে পারবেন। এই শাড়িগুলো ব্লাউজ অনেক বড়। তো এই শাড়ির উপর প্রাইস আজকে থাকবে মাথা নষ্ট করার মতো প্রাইস। তো আমি বলে দিচ্ছি এটার প্রাইস থাকবে আজকে অফার প্রাইস, অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন সাত আট হাজার টাকার শাড়ি আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। অবশ্যই ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা মিস করলে এত সুন্দর শাড়ি মিস করবেন আপনারা, এত সুন্দর দামে অফার প্রাইসে। দেখেন এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন কোনোটাতে কোনোটা কম না, তো দেখেন এটা ল্যাভেন্ডার কালার উপর, এই ডিজাইনটা কিন্তু চারটা কালার থাকবে এই ডিজাইনের উপর, আর বাকি একটা ডিজাইন আছে ওটারও চারটা কালার থাকবে। তো এটা এটা ল্যাভেন্ডার কালার উপর, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা ছোটো বুটির উপর মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা সিঁদুর লাল, মেরুন লাল বলা যায়, যার যে মেরুন লাল চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে মিস করবেন। তো দেখেন এ দেখেন ভিডিওটা একটু বড় হচ্ছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখানোর জন্য আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কালারগুলো মিস করবেন। আসলে শাড়ি না খুললে বোঝা যায় না, এই জন্য প্রত্যেকটা শাড়ি আমার একটু কষ্ট হচ্ছে, তাও তবুও আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য যে শাড়িগুলো কেমন লাগে। শাড়ি না খুললে বোঝা যায় না, শাড়ি না খুললে আর নারী না সাজলে বোঝা যায় না যে কেমন লাগে। দেখেন শাড়ি, দেখেন শাড়ি হলো বাজে, নারী হলো সাজে। দেখেন এটা কিন্তু চেরি ম্যাজেন্ডা কালার, এই কালারটা খুবই সুন্দর, এটা রানী গোলাপি কালার, খুবই সুন্দর কালারটি। এ দেখেন কালারটি, দেখেন কালারটি আমার ফোনের থেকে কিন্তু বাস্তবে কালারটি আরও সুন্দর। প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। দেখেন এখন যে ডিজাইনটা দেখাবো এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম, খুলো তাড়াতাড়ি খুলো, ভিডিও বড় হয়ে যাচ্ছে তো, ভিডিও ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি খুলো, দেখাও আপাদেরকে, দেখায় দাও, আপাদের দিদিদের ভাইয়াকে দেখায় দাও। দেখেন এটার কাজটা একটু চেঞ্জ থাকবে, এটা থাকবে মেরুন কালারের উপর, ওয়াইন মেরুন বলা যায়, কালারটি খুবই সুন্দর। তো দেখেন কালারটি, এটা কিন্তু মেরুন কালার, ওয়াইন মেরুন বলা যায়। দেখেন এটা কাজটা একটু ডিফারেন্ট থাকবে, এটা কিন্তু কাটোয়ার পাড়ের উপর, খুবই সুন্দর। দেখেন তো এটার প্রাইসও আজকে দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। এটা প্রাইস বেশি কিন্তু এভারেজে আমি তিন হাজার দিয়ে দিচ্ছি। আমার লস, আমার লাভের চিন্তা নাই, আমার লাভ লস নেই, আজকে লাভ লস নেই, খালি জাস্ট আপনাদের সাথে পরিচয় হব, জানি সবসময় আমাদের থেকে নিতে পারেন, সবসময় আমাদের থেকে থাকবেন, এই জন্য আমি একবারে অফার দামে দিয়ে দিচ্ছি। আশা করি সবসময় অফার দামে পাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি পাবেন। এই দেখেন এটা ল্যাভেন্ডার কালারের উপর, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এত গর্জিয়াস শাড়িগুলো প্রাইস দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা, ছয় সাত হাজার টাকার শাড়ি দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা। এই কালারটা তো মাথা নষ্ট কালার, টরে কালার বলা যায় বা পিকক ব্লু কালারও বলা যায়। দেখেন খুবই সুন্দর কালারটি, নাইস সোবার কালার। দেখেন কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, আপনারা ফোনে যা দেখবেন বাস্তবেও তা পাবেন। এ দেখেন লুকোচুর কিছু নেই। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই আমাদের ভিডিও শেষের কালারটি থাকবে সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার, কালারটি খুবই সুন্দর কালার। দেখেন কাজগুলো দেখেন কিভাবে কত সুন্দর করে করছে কাজগুলো, কাজগুলো দেখেন টান দাও, টান দাও। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু কাটোয়ার পার্কের উপর, এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে স্টোন ওয়ার্কের উপর, কাটোয়ার পার্কের উপর খুবই সুন্দর কাজটি। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কত, তিন হাজার টাকা। তো ছয় সাত হাজার টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা তিন হাজার টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি, হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা থাকবে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আগে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা, তাহলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি করতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের প্রতিদিনই কিন্তু নতুনত্ব ভিডিও দেওয়া হয়, অফার প্রাইসে দেওয়া হয়। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক, শেয়ার, ফলো করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিও পিক আপ পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।